আমার খালি বুঝে আসেন, যোগীজি বললেন গায় হামারা মাতা হ্যায়, তো গায় যদি মা হয় ষাঁড়টা বাপ হবে না কেন? তাকেও লে, সে কি দোষ করলে? ষাঁড়টা কিছু দোষ করেছে কি? ও তো বাপ। সব থেকে বড় জিনিস, একটা গায়ের বাছুর হচ্ছে গাই মা, তার আবার বাছুর হচ্ছে, তার আবার যখন বাছুর হচ্ছে তো এই নানি হচ্ছে না কেন? সবাই মা হলে তো বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমরা যদি বউকে বলি, কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? বউকে মা বলা যাবে? কথা বলে তো বউ মায়ের জিনিস লয় তো। বিবি বিবি, মা মা, আসমান আর জমিনের পার্থক্য। ওই জন্যে যারা সোচ সমাজকে বলি, আমাদের দেশের শুনেলেন মূর্খামির একটা সীমা থাকা দরকার। উত্তরপ্রদেশে একজন এমপি গায়ের পেছনে মুখ লাগিয়ে মুদ পান করছিল করোনার সময়। গোমূত্র পান করো করোনা ভাগা। এই কথাটা শুনে আপনাদের হুগলি ডানকুনিতে একটা ঘোষ বেরেলে করে মুদ বিক্রি করছিল, তাকে পুলিশে গিয়ে আটকাইছে, ভাই মুদ বেচছিস কেন? পুলিশ বাবু দোষ তো ওর নাই, সে মালের দোষ। ও বেচারা দেখেছে আল্লাহ এত মুদ ফেলি কি করবো, এরা যখন বলছে মুদ খেলে করোনা পালাই, তো এটাও বেচে দিই, ওই জন্য তো বিক্রি করতে গেছে। দুঃখ এক জায়গায়। যদি বলেন মুসলমান তোমরা কি খাও, কোরআন বলছে ওয়াদাইল্লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, তোমাদের জন্য আমি গায়ের রক্ত থেকে গোবর থেকে নিচুড়ে তাদের স্তনে তোমাদের জন্য দুধের ব্যবস্থা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুধ পান করো, মুদ কেন খেতে যাবে? ছি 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 ছি, মুদ কখনো মানুষে খায়? শুনেলেন বাবা রামদেব একটা জনসভায় কি বলল জানেন? আপনার আমার জন্য যে সমস্ত মুসলমান পতঞ্জলির মাল ইউজ করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। পতঞ্জলির মাল কোন মুসলমান ইউজ করলে তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। কেউ যদি ক্রিম মাখে তার উঁচু নাও হতে পারে। কেন? রামদেব নিজের মুখটা মিশিয়েছে নাকি এটাও সন্দেহ আছে। যদি বলেন কেন? সে মিডিয়ার সামনে বলছে মুসলমান কা এক ही काम है, कौन सी? नमाज पढ़ो, फिर बलात्कार करो, धर्षण करो, गोली चलाओ, डाका डालो, चोरी करो, कुछ भी करो, मुसलमान के लिए जायज है। জোরে বলুন নাউজ বিল্লাহ। এত বড় হারামখোরের ভাষা। আমরা নামাজ পড়ি আর ধর্ষণ করি, बाबा रामदेव जी, जरा आंख खोल लीजिए, जरा अपना कान को खड़ा कीजिए, अगर दम है तो हमारे जैसे मौलवी से एक मर्तबा भेंट कर लीजिए, बैठ जाइए, हम आपको बता देंगे बलात्कारी कौन है, हम आपको बता देंगे टेररिस्ट किसे कहते हैं। বড় কষ্ট লাগে। হিমন্ত বিশ্ব শর্মাজি বললেন যে মুসলমান আসামের একটা মাদ্রাসার শিক্ষক জঙ্গি যোগ পাওয়া গেছে, তার জন্য মাদ্রাসাটা ডজার দিয়ে ভেঙে দেওয়া হলো। মেনে নিলাম, ঠিক আছে। তাইলে আমি বলবো বোম্বের 26/11 হামলা যেটা হয়েছিল, সেই হামলাবার যারা ছিল পাকিস্তানি আতঙ্কবাদী, তারা ছিল কোথায়? টাটার তাজ হোটেলে। ওইটা ছিল রতন টাটার তাজ হোটেলের ভেতরে। তাইলে তাজ হোটেলটাকে ভেঙে দাও, কারা ঠাঁই দিলে? টাটা রতন টাটার মালিক দিয়েছে, ভেঙে দাও। শুধু তাই নয়, শুনেন আরো দলিল। উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রীকে কয়েক মাস আগে তার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছে। সেই যে থানাতে ও ছিল সেই থানাটাকে ডজার দিয়ে ভেঙে দাও। এই আতঙ্কবাদীটা কোথায় তৈরি হলো? আমাদের দেশের একজন স্বাস্থ্যমন্ত্রীকে মেরে দিল একটা রাজ্যে, এই থানাটাকে ভেঙে দাও। কথা এটা নয়, কথা হচ্ছে মুসলমান হচ্ছে এনার্জি উনার, অন্য কিছু নয়। তোতলা না হলে আরো কত কি করত। আল্লাহ হেফাজত করুন। আল্লাহ, আমি তো দোয়া করব আল্লাহ ইমান দান করুন, তকদিরে থাকবে, তা না হলে নিস্তে নাবুদ করে দাও। ওই জন্য মুসলমানকে বলবো, মুসলমান সবাই ইমানের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের কথাই কান দিবেন না। আমি আপনাকে প্রমাণ দিয়ে যাব। রাজা রামপাল কয়েকশো মেয়ের বলাৎকারী বাবা জেলের কুঠরিতে আছে। আসারাম কয়েকশো মেয়েকে বলাৎকার করেছে, নিজের আশ্রমে জেলেতে আছে। রাম রহিম বাবা জেলের কুঠরিতে আছে, কয়েকশো মেয়ের ধর্ষণকারী বলাৎকারী বাবা। চলুন আপনাকে আরো বুঝিয়ে দিই, একটা খালি হিন্দুস্তানের মাঠে আপনার হুগলি ডিস্ট্রিক্টে একটা বার করতে পারবেন কোন ইমাম মসজিদের ভেতরে 10টা মেয়েকে ধর্ষণ করে জেল খাটছে, একটাও জানা আছে আপনাদের? জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও পাবেন না। কেন বলল? এটা হচ্ছে বিদ্বেষ। আপনার ওপরে বিদ্বেষ করে মুসলিমের ওপরে বিদ্বেষী বক্তব্য দিয়ে কি করবে? কেন্দ্র সরকারের কাছে বড় হতে চাইছে। সরকার আমাকে বলবে, ও রামদেব দারুণ বক্তব্য দিয়েছে, আর আমি মুসলমান দিকে অর্ডার করব পতঞ্জলি মালকে পিসাব করে দাও, সেটাকে অ্যাভয়েড করো, কেউ কিনবে না। আমি বলে যাচ্ছি, আমরা মুসলমান, আজ পর্যন্ত আমি বলে যাচ্ছি, নবীজি বলেছেন কারু দেবদেবীকে গালি দিও না, কারু ধর্মকে খারাপ বলো না, নিজেরটাকে তুমি ছেড়ে দিও না। আমি মেদিনীপুরে জলসায় ছিলাম, একটা মুসলমানদের ছেলে এরকম কাগজ লিখে দিল। কি লিখেছে জানেন? হুজুর শিবলিঙ্গ নিয়ে বলবেন। আমি বললাম যে ধর্ম সম্পর্কে আমার জ্ঞান নেই সেটা আমি বলতে যাব কেন? তোর লিঙ্গ নিয়ে যদি বলতে বলিস তা আমি বলতে পারবো, তুই কেমন করে মুসলমানি করবি, কেমন ভাবে ধুবি, ওটা আমি বলে দিতে পারবো। শিবলিঙ্গ ব্যাপারে আমি জানি না, আমাকে জিজ্ঞেস করবি না, যেহেতু ওই ধর্ম সম্পর্কে আমি জ্ঞান অর্জন করি। কোরআনে আছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা মূর্খ হবে, জাহিল হবে, যাদের কোরআন সম্পর্কে জ্ঞান নেই, নবীজি সম্পর্কে জ্ঞান নেই, রসুল সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, তাদের সঙ্গে তোমরা তর্ক করো না। এটা কোরআনের ভাষা। আমার আল্লাহ বললেন আমার যারা প্রিয় বান্দা হবে তারা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না। হুজুর, মেয়েরা স্কিন টাইট বোরকা পরে, এটা কতটা জায়েজ জানাবে। আমি অনেক আগে বলেছি, আমার বক্তব্য খুঁজে পাবে। স্কিন টাইট বোরকাটা শরীয়ত সম্মত নয়। অনেক জনার পর্দা বুঝে আসেনি। পর্দা হচ্ছে মেয়েরা বোরকা পরবে, ওই বোরকা পর্দার বাইরে থেকে যেন বোঝা না যায় এই বোরকার ভেতরে যে মেয়েটা যাচ্ছে তার শরীরের অঙ্গর ডিজাইনটা কেমন, তার নাম হচ্ছে বোরকা, তার নাম হচ্ছে পর্দা। নারীর পর্দা হচ্ছে তারা বাড়ি থেকে কম বের হবে, বাজারে কম যাবে। এখন তো মেয়েরা বাজারে, পুরুষরা ঘরে। ঈদের সময় খালুর আন্ডার প্যান্ট খালা কিনছে, আরামবাগে দোকানে গিয়ে বলছে তোমার খালুর একটা আন্ডার প্যান্ট বার করো তো, খালু কোথাকো বলে বাড়িতে একটু মোটা পাড়া, খালু ঘরে খালা বাজারে, কিয়ামতের আলামত, নাজায়েজ কাজ। স্ত্রী অর্ধাঙ্গিনী বাড়ির ভেতরে। কালকে আমি বলেছি আমাদের দেশে পরকীয়া বেড়ে যাওয়ার কারণ হচ্ছে এক নম্বর মোবাইল, দ্বিতীয় নম্বর হচ্ছে আম ভাবে মিলামিশা, নারী পুরুষ, বিয়েতে হোক, শাদিতে হোক, অনুষ্ঠানে হোক। আমাদিকে তো আপনারা দুটো কাজে রেখেছেন, হলে আর মোলে, বুঝেননি? হয়েছে হুজুর কানে আজান দিতে হবে, মরেছে হুজুর জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। এরপরে কারা করবে? বলে ওই হাদিসগুলো সব মেয়েদের হাদিস। এই রোজার কিছুদিন আগে একটা ছেলে ফোন করেছে, হুজুর বিয়ে ঠিক করতে এসছি, মেয়েরা বলছে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না, এটা কি ঠিক? আমি বললাম মোটেই করিস না, কালো ছেলে হবে। কি বলবো তাকে?
কি কথা এটা? কুসংস্কার এবং কুফরি ভাষা। আল্লাহর কাছে সব দিনটাই সমান, যে কোনো দিনে বিয়ে করতে পারে। মেয়েদের ফতোয়া শুনেলেন, মেয়েদের হাদিস, যে মাসে জন্ম হয়েছে ওই মাসে ছেলে মেয়েদের বিয়ে দিতে নাই। এর থেকে বড় হারাম কথা পৃথিবীতে আর কিছু নেই। এগুলো সব মেয়েদের হাদিস। ছেলেরা যদি মানুষ মারা যায়, আমাদের দেশে মরার ওপরে খাড়া দাঁড় করায়। মরার ওপরে খাড়া বুঝেন না? ও হো হো, আপনাদের হুগলি ডিস্ট্রিক্টে এই উদনা বালিপুর সাইডে একটা গ্রামে আমি জানাজা পড়তে এসেছি। তো জানাজার নামাজ হলো, নামাজ পড়লাম। তো যারা দোয়া করার দোয়া করলো, আমি দোয়া করিনি, সাইডে দাঁড়িয়েছিলাম। আমি বিরোধিতাও করিনি, কোনো কথাও বলিনি, কোনো মন্তব্যও করিনি। দুজন পাঁঠা বলা বলি করছে, এ বাজে মৌলবি বে, দোয়াই করলো না, একদম বাজে লোক, জাহান্নামে যাবে। আমি বলি, জাহান্নামটা তোর বাপ কিনে দিয়েছে বে হুগলি ডিস্ট্রিক্টে। তাদেরকে বললাম তোর বাপ কিনে দিয়েছে। আমি বললাম আমি দোয়া করিনি, এটা পাপ কাজ। তোর ইমামকে ডেকে নিয়ে যে দোয়া করলো, যে হুজুরের সঙ্গে ভ্যাস করো, যে হুজুর কেন দোয়া করলো না। ইমাম সাহেবকে গিয়ে বলেছে যে হুজুরকে ধরলেন না, সে মাল পালিয়ে গেছে, তো আমাকে ধরবে কোথা, বহর থাকতে হবে তো ধরা।